ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী।
কেন্দ্রের জনবিরোধী বাজেট তোড় দাও, ছাড় দাও। জনবিরোধী বাজেটের বিরুদ্ধে সর্বস্তরের জনগণ এগিয়ে আসুন। এই বাজেটে ওষুধের দাম কমলো না কেন? জবাব চাই, জবাব দাও। এই বাজেটে কৃষক বিরুদ্ধে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দে।
করেছি। কেন্দ্রীয় সরকার গত তেইশে জুলাই পার্লামেন্টে যে বাজেট পেশ করেছে, এই বাজেট এটা দেশি বিদেশি কর্পোরেটদের স্বার্থ রক্ষা করবে, আর আমাদের দেশের যে আমজনতা, তাদের ক্ষুধা, তাদের দারিদ্র, তাদের বেকারি, তাদের যে মূল সমস্যাগুলো, এগুলোকে আরও বাড়িয়ে তুলবে। কাজেই এই বিষয়ে মানুষকে সজাগ সতর্ক করার জন্য আমরা মিছিল করেছি, আমরা পথসভা করেছি।
আজকের সর্বস্তর মিছিলে দলে দলে যোগ দে।
মানছি না, মানবেন না। ইনকিলাব জিন্দাবাদ। বাজারে বেকারদের কর্মসংস্থান নাই কেন?